সর, চুপ কর। মা একটা কথা,
হ্যাঁ বলো। আচ্ছা বলো, কি বলবে?
দেরি কর, মনে নাই। কে রে মনে নাই?
এই বলেছিস মনে নেই?
না, কোন কথা?
শোন আরেকবার বলে দিচ্ছি, বলবি মা দাদাকে সঙ্গে করে নিয়ে সানিমান্তের ঘাটে বসে নিয়ে মাছ ধরতে যাব।
হ্যাঁ মা এই কথা সব কল লাগবে না।
হ্যাঁ
মা
হ্যাঁ বলো।
দাদা দাদা
কি দাদা?
বিড়ি খায়। এই কষি, হ্যাঁ দাদা বিড়ি খায়।
ওই বলেছিস? কি বলেছিস? এই আমি তোকে এই কথা শিখিয়ে দিয়েছি।
তোর ঘরে তুই কথা কোন কথা? হ্যাঁ আজকে বিকালে এই কথা এই কথা কোন কথা? হ্যাঁ
ঠিক আছে, আমার কথা আমি বলছি, তোর আর বলতে হবে না।
না বলে মা,
মা
হ্যাঁ বলো,
তাহলে তুই বল,
না দাদা ক ক।
তাহলে এখানে দাঁড়িয়ে থাকবি। জন্ডুদা কি বলতে যাচ্ছে জানো?
কি বলতে চাচ্ছে?
আমাকে কিছু বলবে না তো?
কখনো না।
জন্ডুদা বলতে যাচ্ছে সে আমাকে নিয়ে সে সানেবান্দার ঘাটে বড়শি নিয়ে মাছ ধরতে যাবে। মা
ওটাই তো ওটাই তো।
না, ওই সানুবান্ধার ঘাটে আমি কিছুতেই যেতে দেব না।
কেন মা?
কেন যেতে দেব না শুনতে চাচ্ছ?
ঠিক আছে বলো।
তোমার যে আরো ছয়টি ভাই ছিল, তোমার বাবার সঙ্গে গিয়েছিল বারোটি বছরের জন্য বাণিজ্যে, তারা যে আজও আমার বুকে ফিরে আসে নেই।
ছিল হ্যালো।
তাই তুমি আমার একমাত্র সন্তান, আমি তোমাকে কোথাও যেতে দেব না।
মা আমি বলছি তো, আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো,
না না, আমি যেতে দেব না।
যেতে দাও না।
না না না
হাই গো বিদায় দেন বিদায় দে এ না মা, মা গো মা গো বিদায় দে এ মারে। হাই গো হাসি মুখে দিলে এ না গো বিদায় মা গো যাব না হাই গো রিতে, যেতে দাও না, যাবো আর আসবো।
না
হাই গো তুমি আমার লক্ষ্মী গো মা গো মা গো যেতে দে মারে, যেতে দাও না।
না।
হাই গো হাতে দড়ি পায়ে এ না গো পরি মা গো বিদায় দে মারে, এই বল না।
ভালো সাউন্ড ভালো হলো।
হাই গো এখন যাব ফিরে এ না গো আসবো মা গো বিদায় দে দেওয়া মায়ের যেতে দাও না,
বলেছি তো না।
যেতে দাও। এই মাকে বললাম মা, আমি বলছি তো আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো।
হ্যাঁ বলো। ঠিক আছে, তুমি যখন এত করেই বলছো যে মা ওই সানুবন্ধার ঘাটে যাব মাছ মারতে, কিন্তু বাপি একটি কথা, তোমার পিতা প্রাসাদের আসার আগেই আসতে হবে,
ঠিক আছে বলো কি কথা?
মা কি মা
ঠিক আছে মা, বাবা প্রাসাদে আসার আগে আমরা
বাবা
চলে আসতে হবে।
চলে আসবো, তারপর সবাই মিলে একসঙ্গে বসে খাবো।
হ্যাঁ
মা মা বাবা,
তোমার বাবা,
ও বাবার আশা আগে খামো। আচ্ছা হ্যাঁ
এই মা কিন্তু আমাকে বিদায় দিয়েছে,
আমাকে তো দিয়েছে।
তুই মাকে সুন্দর করে বুঝিয়ে চলে আসবি, দেরি যেন না হয়।
হ্যাঁ মা
মা বিদায়।
মা বাবা।
তোমার বাবা ওই দেখো তোমার বাবা।
হ্যাঁ না মা ওই যে বাবা।
ও দূর, হ্যাঁ কানির করে, ওটা তোর বাবা না, ওইটা তোর বাবা।
তুমি খালি আর কি করো।
কেন?
আমি ওই পাড়াতে গিয়েছিলাম বেড়াতে, ওই মালতীর বাবা কয়
হ্যাঁ
হ্যাঁ।
আমার দুটা বাবা, তোর একটা বাবা,
তাই তোমার
ওদের দুই তিনটা করে বাবা। হম
তোমার বাবা ডাকার খুব শখ তাই না?
আমি
তাহলে এসো। কি হলো? শোনো, তুমি এখানে বসে ডাক দিবে বাবা বলে না, যে তোমার ডাকে সাড়া দিবে সেই তোমাকে মজা খেতে দিবে। যাও।
এতগুলো বাপ মা, ও মা যদি সবগুলো হওয়া করে ওঠে বাবা সবাই বাবা।
ও আচ্ছা তুমি ডাকো।
মা মা
হ্যাঁ তুমি ডাকো বাবা বলে।
এতগুলো বাবা নিবের বাবু।
কেন পারবে না? নাও,
ও না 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 না, আমার মায়েকে এতগুলো বাবার সাথে বিয়ে দেবো না। এবার আমি যাই
তোকে মজা দিবে। ডাক।
ফাঁকা জায়গা। ও বা।
হ্যালো।